আমরা এক লাখ টাকা দিমা। বেটি
আচ্ছা এইকে বলে তো ভালো হয়। হ্যাঁ ফাইনাল ফাইনাল তোমার সাথে ফাইনাল।
বে আমরা কিন্তু দু লাখ দিব, তার সঙ্গে এখন বুলেটও দিব। বেটি তো যা তো। এনে তো চা খা।
এই তো চাটা আনবে হবে না?
এ কি করবো আর, খা তো।
হ্যাঁ কোন আমি গেলু তে চা খাওয়া আসিলু।
চা খাবে আসিনু রে।
আরে কৌশিক একটা কথা শুনেছি?
হ্যাঁ হ্যাঁ কো।
আরে পেল কেটে না পেল কেটে না কি নাম ওর বিটি বলে ছোড়া তুলে পালান দিছি।
হ্যাঁ হ্যাঁ তুই পালালে
কালকে পালাইল আনিবা গেল আসেনি কে
এইলা তো কথা রে, তোর যেরকম বেটার আছে মোর যেরকম বিটি আছে, এমরা দেবের কি কাণ্ড করিবে?
কোয়া যাবে না।
সেটাই বেহাই লাগলে।
বেহাই তুই কেন বেহাই করলু রে? তুই যে মোক বেহাই করলু তো তোর বেটি কি মোর বেটা হাতত দিব?
হ্যাঁ অবশ্যই দিন কেন দিবে না, তোর বেটা হাতত দিবা গেলে মোর বেটি কুবা হয়
ইয়ার কি মজা করিস না মোর আগায়।
ইয়ার কি নাই করুম ছেলে করুম।
ও তুই ইয়ার কি মজা করিস না, মোর টাইম না আমি পালাছু, ঠিক আছে? বুঝা গেল? থাক মুই কেন।
কথাটা একবার ভাবে দেখে হলে কিন্তু।
আরে তুই তো বেহাইগুলো একদম ঠিক কুলু, তুই দে তোর বেটি কুয়ার খাতাতে দে, সম্বন্ধ খান ভালাই হবে।
ও এরম তাহলে ফের না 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 না, তাহলে ওর বাড়িতে মোক বিটি দিবে হবে, সম্বন্ধ কার করবে হবে মোক যেন করি হোক।
হয়েছে, দাঁড়া দাঁড়া, কোনা আছেন দে তোমার ঠিকানা গেছি না আমরা।
ও আমার ঠিক আছেন কেন ফের?
বাড়ি ঘরের কাজ কর দূর, আর বেটার বিয়া কতদিন লাগাবেন?
ওই লাগাবা হবে লাগাবা হবে, বাড়ি ঘরে কাম এখন বাকি ছে মেলায়। এ আমার বেটা খুবই জেদ দূরছে, রংপুরে বলে বাড়িটা।
ও রং টং করবেন, কিন্তু বেটার বিয়া লাগালে কয়েন হামাক
হ্যাঁ কুইমো কুইমো অবশ্যই কুইমো, কেন ফের কুইমো নাইতে?
কইমু কইলে হবে না, বেটি কিন্তু তোমার বাড়ি দিব আমরা।
আচ্ছা ঠিক আছে কুইমো কুইমো, তাহলে আমরা যাই এখন। হ্যাঁ যাও, কোনো যান যাও।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করে বাড়ি গুলো রং করো।
হ্যাঁ করবো করবো।
আর শুনি রাখেন, বেটি কিন্তু তোমার বাড়ি দিব আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও ভাই ভাই ভাই, ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ কৌশিক তুই ফের রে?
হ্যাঁ বে আমরা উবিল কাছে তোমার থেকে নাগাল ধরবার চেষ্টা করি খেলি, নাগালটা পাইনি তোমার।
কেন ফের?
ওদিকে বেহার কথা কই না তোমার, আমার তোমার বাড়ির লোকগুলা খুবই ভালো লাগে একলাই, তোমার বাড়ি আমার সম্পর্কটা করবা চাইছি।
ফের ইয়ার কি করেন নাকি তোমরা? ভালো লাগে না আমাকে কিন্তু।
ইয়ার কি নাই, আমার কথাটা তোমরা বুঝো এক না, আমরা তোমার বাড়ি একলা সম্পর্কটা দিমো একলা, বিশ্বাস করো তো ছেঁচাই ছেঁচাই দিমো।
চাই দিবেন?
হ্যাঁ ছেঁচাই দিমো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন হ্যাঁ বাড়ি তাহলে আসো। আর আমার বেটা আমরা কই, ও তো বাড়ির নাই।
ও এরকম কথা কো, দেখ কদি কুদিনকা যামো কদি, তোমরা কিন্তু যেদিকে করবেন আমরা কিন্তু সেদিকে তোমার বাড়ি ঢুকে যাবো একদম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার বেটা আমরা কইমো, যদি আমার বেটা রাজি থাকে তাহলে আমরা রাজি, বুঝা গেল?
হ্যাঁ রাজি করাবেন কিন্তু ফের।
হ্যাঁ হ্যাঁ এটা তো ভাই বুঝাতে পারে না আজকাল যুগের এখন কথা।
হ্যাঁ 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 যাবা কিন্তু তোমার বাড়ি।
হ্যাঁ তাহলে আমরা কেন বাবু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, ও আসিলেন তাহলে?
হ্যাঁ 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 ইনে বসমো।
আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, বসো হয় না। হ্যাঁ বসো বসো বসো। এই আমার বেটা কোনা গেল, বাড়িতে আছে না নাই এখন?
হ্যাঁ বেটি বেটি বেটি।
বসো বসো বসো। আ বেটা অর্জুন, অর্জুন, অর্জুন,
হ্যাঁ বাবা, কি কইছি বাবা? তাড়াতাড়ি কয়েক, মুই পালাম ফের, মোর কাম আছে।
কাম আছে?
হ্যাঁ
ও বেহাই, তাহলে তোমার এটা বেটা নাকি? ও আচ্ছা, ভালো আছিস বাবা?
হ্যাঁ কাকা, ভালো আছি কাকা।
তোর সঙ্গে একটা পার্সোনাল গল্প চাইতে তো।
কি এমন কথা আছে কাকা, একলে সাইডে দাঁড়িয়ে হবে?
এই কিবা তোর বাবার সঙ্গে তোর গল্প হয় তো, তোর বাবা তো কয়া পেয়ার বিষয়ে কিছু তোর?
শুনেছি অল্প করি।
হ্যাঁ শুনেছি না?
হ্যাঁ
এই যে ওটা মোর বিটিটা দেখিল না নাই?
হ্যাঁ কাকা, ভালোই তো বলছে কাকা।
ভালো করছে না?
হ্যাঁ
হ্যাঁ কুচুন দিয়ে বিয়া কর তাড়াতাড়ি, তোর বাপটা তো রাজি হবা চাইনি গুর।
তুই মোর বাবাক পটানি, মুই নাই বিয়া করিম।
ও তাহলে খুব হবে ওরকম কথা। আর তোর তোর পছন্দ তাহলে তো?
হ্যাঁ কয়েক। হ্যাঁ মোর পছন্দ।
তাহলে তোর বাবা মুই রাজি করাও। হ্যাঁ আর তুই কোনা যাবা চাইলু?
হ্যাঁ হ্যাঁ মুই যাম, মোর কাম আছে।
ও আর ঠিক আছে তাহলে যা তাহলে, মুই তোর বাবাকে রাজি করাম কিন্তু কথা থাকে লিডয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে। হ্যাঁ কাকা ঠিক আছে।
বে কি কইলে?
হ্যাঁ তোমার বেটার সঙ্গে গল্প হয়ে গেল।
বল বল, বেটা রাজি হল?
হ্যাঁ হ্যাঁ তোমার বেটা তো একদম রাজি একদম।
একদম রাজি? তাহলে তো কোনো ব্যাপার নাই, তাহলে বাড়ি চলো আর কি।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ বেটি আয়।
আসো আসো আসো।
হ্যাঁ
এই নিচে খুব গরম আর কি, উপর দিন বসো, আমরা হাওয়া পাবেন আর কি।
ও হ্যাঁ আসো।
হ্যাঁ বসো বসো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বেটি বস বস বস।
হ্যাঁ বস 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 মা, বস।
হ্যাঁ বে তোমার বেটা তো রাজি হয়ে গেল, তাহলে আমরা দেনা পানার গল্পটা সারবি নাকি?
লেনদেনের কথা আর কি কইবেন, আমার বেটা যখন রাজি হয়ে গেল তো আমরা আর কিছু করার নাই, তোমরা যা দিবেন তাই আগে আমাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে বাড়ি ঘর ঠিক করো, প্লাস্টার টাস্টার করো, রং টং করো, আমরা তো টাকা পয়সা জোগাড় করি, বিয়াটার ব্যাপার বুঝাই পান, টাকা করি মেলা লাগিবে।
কিসের লেনদেনের কথা আছে? কিসের লেনদেনের? আমরা তাহলে বানের জলে ভাসি আছি নাকি?
ও হ্যাঁ ভাই এটা কায় আসে এলা?
কেন ভাই, তোমরা যখন বিড়ি দিবা ইচ্ছেন, আমরা বিড়ি দিবা ইচ্ছে, তোমার বিরোধী।
ও তাহলে তোমার আর একটা বেটা আছে মনে হয়, ওটার তাকে কইনা নিয়ে আসিয়া।
আরে না হয় না হয়, যেটা বেটার জন্য তোমরা আসেন ওটা বেটার জন্য আমরাও আসি।
উঠাই বেটা, উঠাই বেটা, কয়টা বেটা মারতে? একটা তো বেটা। তোমরা কোথাও আসলেন?
হামা কুচ থেকে আসলো মানে? আমার বেহার সঙ্গে আমার বিটির জন্যই না লেনদেনে কথা হচ্ছে, তোমরা আবার কুচ থেকে উঠে আসলেন?
কোন থাকি না আসিনু মানে? আমার ভাসুরের সঙ্গে আমার সালা আগেই কথাবার্তা হয়ে গেছে। কি ভাসুর তোমাকে তাহলে আমরা কই নাই?
হ্যাঁ কইছিলেন তো,
তে সম্পর্কটা কার সঙ্গে করবেন?
তোমার সঙ্গে করবো,
ওমার সঙ্গে সম্পর্ক করবেন মানে? আমরা তাহলে কি, আমরা তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব,
তাহলে সম্পর্কটা তোমার সাথে করবো।
আমরা এক লাখ টাকা দিমা।
এক লাখ, হ্যাঁ, তাহলে তোমার সঙ্গে দিব, ফাইনাল ফাইনাল ফাইনাল, তোমার সাথে ফাইনাল।
বেটি
আচ্ছা এইকে বলে তো ভালো হয়। হ্যাঁ ফাইনাল ফাইনাল, তোমার সাথে ফাইনাল।
বেহাই আমরা কিন্তু দু লাখ দিব, তার সঙ্গে এখন বুলেটও দিব। বেটি তো যা তো।
তো মোর শ্বশুরের হাত ধোয়া নিয়ে কে সাহস দিল? মোর মা দিছে, তো কয় দিছে গে? মোর বাপ দিছে।
হ্যাঁ বিটি বিটি বিটি, ও তুই ভালো করে থাসি দে, ওই মেয়েটা হাত দিবা দিনা তোকে এটা বাড়ির বউ হবাই হবে, ভালো করে থাসি দে।
হ্যাঁ গে মা, মোর তা কিরম করছে গে? খালি তিরকেছে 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 খালি। আবি তো তো যা ধর তো ধর, ভালো করে তোর শ্বশুর ফাঁসি দে।
তোমাকে এটা বাড়ির বেটি দিবে হবে?
তোমাকে ওইটা বাড়ি বেটি দিবা হবে?
আমরা না আগে কথাবার্তা কই দিয়েছি,
তোমার আগে আমরা কথাবার্তা তো কইতেছি।
আমরা দু লাখ টাকা দিবে সেই।
দেখো আমার টাকার গরম দেখাবে না, আমরা টেপড়ার বউ টেপড়ি, আমরা চার লাখ টাকা দিমা, সাথে চার টাকা গাড়ি দিমা।
বেয়াই তোমার সঙ্গে আমার আগে কথা হইল না কদি তোমরা?
হ্যাঁ হয়ে গেল।
তাই না? তোমরা এলা কেন কথা পাল্টাবেন?
বেটি না
তোমাকে দিব, তোমাকে দিব তো।
ভাসুর তোমার সঙ্গে আমার কথা হইছে না নাকি কথা?
হ্যাঁ হইছে,
কার বেটির সঙ্গে বিয়া দিবেন তোমরা?
তোমার বেটির সঙ্গে দিব।
আমরা ওলা কথা শুনবে না, অত হুজ্জতি শুনবে না, আমরা আগে কথা কয়ে আমরা অত হুজ্জতি করেন না, অত মেম্বার কিন্তু বেশি বেশি করে দিবেন।
তোমার আগে আমরা কথা কইছি, তো আমরা কথা কইছি, বেশি কথা কইবে না তোমরা, আঙুল তুলে তুলে কথা কইবে না।
এই চুপা চুপা চুপা। হ্যালো ভাই সাহেব, কাক? হ্যাঁ হ্যাঁ কামে হইছে তাহলে।
কি হইছে ভাই?
কি হইছে মানে আমার বেটা মেয়ে ঘুরে পালান দিছে, তোমরা কি করছেন করো।
আয়। হ্যাঁ।